মায়ের গায়ে হাত তুলেছিল পলাশের স্ত্রী, তাই আত্মহত্যা করেছেন পলাশ, এটাই তার ভাইয়ের ধারণা। চট্টগ্রাম র‍্যাব কার্যালয়ে এএসপি পলাশ সাহার আত্মহত্যার খবর শুনে পুরো দেশ স্তব্ধ। 7 মে চট্টগ্রামের নিজ অফিসে নিজের সার্ভিস রিভলভার দিয়ে নিজে নিজের জীবন শেষ করে দিলেন এ তরুণ কর্মকর্তা। মৃত্যুর পর তার ডেস্কের পাশে পাওয়া গেছে একটি চিরকুট, যেখানে তিনি লিখে গেছেন শেষ কিছু কথা, শেষ কিছু হাহাকার। পলাশ সাহা ছিলেন র‍্যাব 7-এর কর্মরত একজন এএসপি। গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ার সন্তান, বিসিএস ক্যাডার, প্রতিষ্ঠিত সুশৃঙ্খল জীবন যাপনকারী একজন আদর্শ অফিসার। কিন্তু এই সাজানো জীবনের ভেতরে যে ছিল অস্থির এক যুদ্ধ, সেটা কেউ জানতেন না। তাই মেজ ভাই নন্দলাল সাহা জানিয়েছেন, 2 বছর আগে ফরিদপুরের চৌধুরীপাড়ায় পলাশের বিয়ে হয় সুস্মিতা সাহার সঙ্গে। কিন্তু বিয়ের 6 থেকে 7 মাস পর থেকে পরিবারে অশান্তি শুরু হয়। বিশেষ করে পলাশের মা আর স্ত্রী একসঙ্গে থাকতে পারতেন না। স্ত্রী বারবার চাইতেন পলাশ যেন তার মাকে গ্রামে পাঠিয়ে দেয়, কিন্তু পলাশ তা কখনোই মেনে নিতে পারেননি। তিনি দুজনকে ভালোবাসতেন, মাকেও স্ত্রীকেও। সকালে আরও এক তুচ্ছ বিষয় নিয়ে শুরু হয় ঝগড়া। ঝগড়া গড়ায় হাতাহাতিতে। স্ত্রী হাত তুলে পলাশের মা আরতি সাহা ও পলাশ সাহার গায়ে। আর সেটাই ছিল শেষ শেষ ধাক্কা, যা একজন অফিসার, একজন সন্তান, একজন স্বামীর ভেতরটা একেবারে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। নারী তুমি চাইলে সবই পারো, তাই তো কেড়ে নিলে র‍্যাব এএসপি পলাশ সাহার জীবন। নিজ অফিসের ডেস্কে বসে নিজের সার্ভিস গুলি দিয়ে মাথায় গুলি করে চিরতরে পৃথিবী থেকে বিদায় নিলেন। আর রেখে গেলেন একটি ছোট্ট চিরকুট, যেখানে লেখা আছে, আমার মৃত্যুর জন্য মা, বউ কেউ দায়ী নয়, কাউকে ভালো রাখতে পারিনি আমি। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা কিছু আছে তা মায়ের জন্য। এই চিঠির প্রতিটি লাইন বুকের ভেতরে শেলের মতো বিদ্ধ হয়, যা মনে হয় একজন পুরুষ চুপচাপ কতটা কষ্ট পেলে এই সিদ্ধান্ত নিতে পারে। সমাজ ভাবে পুরুষ মানে শক্ত, সব সহ্য করতে পারা মানুষ, কিন্তু কেউ ভাবে না পুরুষও কাঁদে। তারাও প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে, শুধু সেটা দেখানোর জায়গা থাকে না। পলাশ সাহা ছিলেন একজন যোদ্ধা, দেশের জন্য লড়াই করতে প্রস্তুত ছিলেন, কিন্তু হার মানলেন যখন যুদ্ধটা হয়ে উঠল নিজের ঘরের ভেতরে। সমাজ বলে মেয়েরা নাকি ভালোবাসার জন্য সব ত্যাগ করে, আমরা বলি মেয়েদের কষ্ট নাকি সবচেয়ে বেশি। কিন্তু একটা প্রশ্ন, কতজন মেয়ে ভালোবাসার কষ্টে জীবন দিয়েছে আর কতজন ছেলে? আজ হাজারো পলাশ সাহা সমাজের অজানা কোনায় প্রতিদিন ভেঙে পড়ছে। ভালোবাসার মানুষকে পেয়ে সংসার করেও যদি শান্তি না মিলে, তাহলে সে সম্পর্ক শুধু এক ধরনের প্রজেক্ট, এক ধরনের চাপ, ব্যবসা। যেখানে নেই সম্মান, নেই বিশ্বাস, সেখানে কোনো সংসারই টেকে না। পলাশ সাহার মৃত্যু প্রমাণ করে দিল, টাকা, পদবি, গাড়ি, বাড়ি কোনো কিছুই শান্তি দেয় না। প্রেমে যদি বোঝাপড়া না থাকে, সম্পর্ক যদি কেবল কর্তৃত্বের লড়াই হয়, তাহলে সে সম্পর্ক শুধু বিষ হয়ে ওঠে দিনের পর দিন। আমরা সবাই জানি জীবন দেওয়া কোনো সমাধান নয়, কিন্তু প্রশ্ন হলো, পলাশ সাহার মতো একজন প্রতিষ্ঠিত মানুষ যদি এই সিদ্ধান্ত নেন, তবে সমাজ কতটা চুপচাপ দাঁড়িয়েছিল, কতটা তাকে বোঝেনি। আজকের ভিডিও শেষে আমরা আপনাদের কাছে জানতে চাই, এ মৃত্যু কি শুধু পলাশের, নাকি আমাদের সমাজের, আমাদের ব্যর্থ সম্পর্কের, ভালোবাসা নামক বিষাক্ত দাবির মৃত্যু?
কমেন্টে লিখে জানান আপনি কি ভাবছেন। আর মনে রাখবেন, সত্যিকারের সমাধান হলো পাশে থাকা, বোঝা, শ্রদ্ধা। এই না যে জীবনকে শেষ করে দিতে বাধ্য করতে হবে।